নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আসতে চলেছে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। আর এই মহাশিবরাত্রিতে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। এই কয়েকটি নাম্বার দেখেই যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি টিকিট কেটে ফেলতে পারেন এই মহাশিবরাত্রির দিন, তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনারা যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে ফাল্গুনের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব শিবের সঙ্গে বিবাহ সম্পন্ন হয় মা পার্বতীর সঙ্গে। আর এই শুভ দিনটিকে নজরে রেখে পালিত হয় মহাশিবরাত্রি। মনে করা হয় শিবরাত্রির দিন শুভ তিথিতে বেশ কিছু শুভ ফল মেলে সঠিক পুজো পদ্ধতি অবলম্বন করলেই। দেখে নেওয়া যাক শিবরাত্রির তিথি কবে পড়েছে। এবছর শিবরাত্রির তিথি পড়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে। আর মহাদেবের কিন্তু ভক্তের অভাব নেই। মহাদেবকে সন্তুষ্ট রাখতে আমরা সকলেই চাই এবং হিন্দুদের সব বাড়িতেই প্রায় বাবা মহাদেবের পুজো করা হয়ে থাকে। আমরা জানি মহাদেব যদি আমাদের উপর সদয় থাকেন তাহলে জীবনের দুঃখ মুছে যেতে সময় লাগে না, কিন্তু যদি কোনোভাবে মহাদেব রুষ্ট হন তাহলে জীবন ছারখার হতে বেশি সময় লাগে না। তাই সঠিক নিয়ম অনুসারে বাড়িতে মহাদেবের পুজো করতে হয়। যদি বাড়িতে মহাদেবের পুজো সঠিক নিয়মে করা হয় তাহলে সব দিক থেকে বাড়ির পরিবেশ সুখে ভরে থাকে, দুঃখ অশান্তি কাছে ঘেঁষতে পারে না। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যারা যারা লটারির টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে, যেই তারিখগুলো আপনার রাশি অনুযায়ী আপনারা যদি টিকিট কাটতে পারেন, যারা ভালোবাসেন বা যারা টিকিট কাটেননি কোনোদিন, তারা যদি ওই তারিখগুলোর মধ্যে আর এই শুভ নাম্বারগুলো দেখে একটিবার কেটে ফেলতে পারেন লটারির টিকিট, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনারা যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, আপনাদেরকে বলবো জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। মনে রাখবেন, লটারি মানেই অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকিও রয়েছে। এখানে উল্লেখ করা জরুরি যে অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রে রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন জেনে নিন আপনার রাশি অনুযায়ী লটারির জন্য লাকি নাম্বার কি কি। দেখুন, জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যার বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র বা রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা, যাকে ইংরাজিতে বলে লাকি নাম্বার। আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি। আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে, আর এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কেও কিন্তু অবগত নয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে করতে ভুল পথেও চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন মানুষ। আসলে এইসবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী বা রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায় না। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে সেই ব্যক্তির এইসব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন ওই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে ধনলক্ষ্মী যোগ যদি থাকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন। এর ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। তারপরে হচ্ছে বুধাদিত্য যোগ। জ্যোতিষীরা বলেছেন কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধিও দেয়, যার কারণে এই ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও কিন্তু সাফল্য পান। অন্যদিকে হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহুর অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগও থাকে। তবে এবার আপনাদেরকে বলবো, যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, আপনাদেরকে তো জানিয়ে দিলাম আপনার জন্মকুণ্ডলিতে কোন তিনটি শুভ যোগ থাকলে লটারিতে টাকা পাওয়ার প্রবল চান্স থাকে। এবার আপনাদেরকে বলবো আপনাদের জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন শুভ সংখ্যাগুলি কি কি। শুভ সংখ্যাগুলি হলো আট, পনেরো, উনত্রিশ, একত্রিশ, উনপঞ্চাশ, উনসত্তর। আর একবার বলছি শুনুন, আট, পনেরো, উনত্রিশ, একত্রিশ, উনপঞ্চাশ, উনসত্তর। এই নাম্বারগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন যদি পারেন অবশ্যই এই নাম্বারগুলো দেখে আপনাদের ভাগ্য আপনারা পরীক্ষা করতে পারেন। কে বলতে পারে আপনার ভাগ্যে কি আছে, আপনিও রাতারাতি বড়লোক হয়ে যেতেই পারেন। তবে একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পারলাম যে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন আপনাদের জন্য শুভ সংখ্যাগুলি কি কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব, হর।